1 লক্ষ টাকা কি হবে? যদি পারো 5 লক্ষ টাকা জমিনটা বিক্রি করিয়া এই জমিনের ফসল আমরা খাবো না, আমরা বাজার থেকে দরকার অন্য জমিন থেকে আমরা ক্রয় করব, হাল চাষ করি আমরা আমরা খেতে পেটের খিদা নিবারণ করব, বেশি খাবো না অল্প খাবো। 5 লক্ষ টাকা দিয়ে একটা মাদ্রাসা আর একটা মসজিদ নির্মাণ করিয়া দাও। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বাবা আত্মা থেকে কবর থেকে আওয়াজ এসে 1 লক্ষ টাকা দিয়ে দিও, আর আমারও দেখে গেছো মাঝে মাঝে আসো। তো বাবা সন্তানকে কিভাবে পালছে এটা তো আপনারা জানেন, আমরা জানি, ঠিক কিনা জোরে কর?
ঠিক।
এখন যদি কারো যদি বাবা নাই, এখানে কার কার বাবা নাই একটু হাত তুলে চাই, কার কার বাবা কবর আছে? 1 2 3 4 5 6 7। আল্লাহ হাত নামান। আল্লাহ এই যুবকের আমার সঙ্গে হাত উঠেছে, এই যুবকের বাবা দুনিয়ায় ঘরে নাই, কবরে আছে গো। ওই বাবার কবরটা হযরত উমরের কবর মদিনার মতন বানিয়ে দিও আমিন।
আমিন।
ও মা, ওই যুবক হাসান, তার কোনো ভাই নেই, তার 7টা বোন আছে, 7টা বোন বিবাহ হয় নাই। ওই 7টা বোনের জন্য দোয়া করলেন। 5 লক্ষ টাকা দেওয়ার পর সন্তানটা পরের দিন আবার চলে গেলেন কবরে। যাই আব্বা গো, আপনি কইছেন 1 লাখ টাকার কথা গো, আমার মা ঘরে গেছি আরে বলে 5 লাখ টাকা দিয়ে দিও। বাবা কইছে 1 লাখ, মা কইছে 5 লাখ। মার কত মানতে হবে, বাবার কত মানতে হবে। আল্লাহ কয় কোরআনের মধ্যে আমি বলছি অবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতা মাতা দুজনের কথা তোমরা মানো, তোমরা যদি মানো দুনিয়ায় কোনো ঠেকা নাই, পরকালে কোনো বিপদ নাই। জোরে ঠিক কিনা?
ঠিক।
আর জোরে ঠিক কিনা? আল্লাহু আকবার, নারে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
একটু শরীরটা লাড়া দেয়। দিন ইসলাম, দিন ইসলাম,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আল কোরআনের আলো,
ঘরে ঘরে জালো,
আল হাদিসের আলো,
ঘরে ঘরে জালো।
জোরে একটা তুমি নারে তাকবীর।
আল্লাহু আকবার।
কোরআন আছে যেখানে
আমরা আছি সেখানে।
ফেরেশতারা আসেনি এখন?
আছে, আছে।
জোরে করে আসেনি? এই যুবক, আমি ইতিমধ্যে দোয়া করছি যেন এই দেশের যুবকদেরকে ওমর বানিয়ে দেয়। সবাই আমিন কইছে। আর এখন দেখেন এই ঘরটা ভরপুর হয়ে গেছে যুবক দিয়া। আল্লাহু আকবার কোন।
আল্লাহু আকবার।
আমি জামালপুর গিয়েছিলাম, এই জামালপুর গিয়েছিলাম, দুই থানার ওসি দুই পাশে অনেকগুলা পুলিশ দিল। রাত্রে 1টা পর্যন্ত, 1:15 পর্যন্ত বয়ানের পরে মোনাজাত।
একজন ওসি বিদা হয়ে গেল, একজন ওসি আছে, তার কিছুদিন আগে বাবা মা মারা গেল, বাবা মারা গেল, মা বেঁচে আছে। ওসি সাহেব বলল, হুজুর আমার বাড়িতে চলেন না। আমি কই না না, গাজীপুর যাই ফজর নামাজ পড়বো, সারাদিন গাড়িতে ছিলাম, এখন আর ভালো লাগে না। 3 ঘন্টা বয়ানের পর ওসি সাহেব আমার বুকের সাথে বুক মিলাইছে, মিলাই আমার বাবা মারা গেল, আমি বহুত ঘুষ খাইলাম, এখন আর ঘুষ খাবো না, ছেড়ে দিলাম, তওবা করলাম, পারলে আমি পুলিশের চাকরি, ওসির চাকরি, ডিসি ছেড়ে দিব, তবু আমি কোরআনের পাখি হয়ে কবরে যাইব। সুবহানাল্লাহ কইতেন না?
সুবহানাল্লাহ।
ওসি সাহেব মাহফিলের পরে কান্নাকাটি শুরু করছে, স্টেজে বসা ছিল 1:15 পর্যন্ত, 10:15 থেকে 1:15 পর্যন্ত। আমি যতবার মাইক ছেড়ে দেই অতবারে আমার আবার প্রতিপক্ষ কমিটির একটা হুজুর আটটুকু দূর, আটটুকু দূর আছে না এরকম?
আছে,
হুজুর আটটুকু দূর। যুবকের জন্য দোয়া করা ভালো। ওসি সাহেব আপনি যেভাবে যুবকের জন্য দোয়া করছেন, কোন বক্তা এভাবে দোয়া করে নাই। আমি বললাম আমি একবার না 10 বার না, আমি 20 বারের উপরে বেশি, 30 বারের চাইতে আরো বেশি যুবকের জন্য দোয়া করছি। এই দেশের যুবকেরা যদি একবার যদি হুঙ্কার দেয়, এই দেশের বিড়িওয়ালারা দৌড়ে যাইবে, ঠিক কিনা?
ঠিক।
এই দেশের যুবকেরা যদি না রে স্লোগান দেয়, না রে তাকবীরের আওয়াজ, ও বাচ্চা মিয়া, ওনারও ছিল এই এলাকার যুবকেরা এখানে এসে ঘরটা ভরে গেল, মাহফিলটা ভরে গেল। আগে দেখতে আমি যখন আসলাম তখন আর কেউ নাই, এখন ভরপুর হয়ে গেল। আল্লাহ এই যুবকদেরকে তুমি আল্লাহ ওই ওসি সাহেবের সন্তান মতন তুমি আল্লাহ যুবক বানায় অমর বানায় কবর নিয়ে জোরে কর আমিন।
আমিন।
ওসি সাহেব কান্দা দিল, কান্দার পরে আমি আর ঘুষ খাবো না, ঘুষ ঢুকাইয়া দেয়, আর যদি ঘুষ না নেয়, টাকার বান্ডিল না নেয়, আগামীকাল এই এলাকা থাকতে পারবে না। এরকম আছে না দেশ?
আছে আছে আছে।
জোরে কর আছে কিনা? এই সময় ওসি সাহেব কাঁদতে কাঁদতে আমার হাত ধরল, আমার বুকের সাথে বুক মিলাই কয়, হুজুর কত গুনাহ আমি করেছি। আমি বললাম যত কোটি টাকা ঘুষ খাইলাম সব টাকা আপনি মসজিদ মাদ্রাসা দিয়ে দেন, মসজিদ মাদ্রাসা ওয়াজ মাহফিলে বিলীন করে দিয়ে দেন, গরিবদের জন্য একটা ঘর বানায় দেন, আল্লাহ তাআলার বিনিময় একটা বেহেশতের মধ্যে একটা ঘর বানায় দিবে গো। বেহেশতের ভিতরে ওই ঘরটার ভিতরে 15,000 জানালা থাকবে, ওই জানালার কাবারটা খুললে আমার রহমতুল্লাহ আলাইহি মদিনার নবীরে দেখা যাবে, সৃষ্টিকর্তা আল্লাহরে দেখতে পাইবা। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কে আছেন একটা যুবক বলে, হুজুর আমি এই মাহফিলের আর এই কবরস্থানের জন্য আমি এক গাড়ি বালু দিব, 10,000 টাকা আমি দিব।
1000 ইট দিব। কেউ আছেন? একটা যুবক কে আছেন? এই হাসান প্রধান একদিন ইনশাআল্লাহ এই প্রতিষ্ঠানটারে ওনার বাবার দোয়া এই প্রতিষ্ঠানটা একদিন বিশাল আকার হবে ইনশাআল্লাহ, বিইজনিল্লাহ, বিমাশিয়াতিল্লাহ। এ যুবক, কত যুবক মারা যায় রাস্তাঘাটে, অ্যাক্সিডেন্টে মারা যায়। আমি চারতলা মসজিদে জুমার বয়ান করি, আমার মসজিদের সিদ্ধিরগঞ্জ ফুল বাজার বাইতুল আল আবরাজাম মসজিদ, এই সিদ্ধিরগঞ্জ ফুল আপনারা চেনেন না? ওইখানে আমি জুমার নামাজ পড়াই, পুরা চারতলা মসজিদটা ভরপুর হয়ে যায়। যতক্ষণ পর্যন্ত বয়ান করি, এই যে আমার সঙ্গে সাংবাদিক সাহেব আছে আতিকুর রহমান, সারা বাংলাদেশের সাংবাদিক, উনি আমার কাছে জুমা পড়ে, আমার সাথে ওয়াজ মাহফিলও যায়। আলহামদুলিল্লাহ, এই যে একজন মুরব্বী আছে এখানে বসা, আলহামদুলিল্লাহ, যেখানে মাহফিল সেখানে চলে যায়। আরো কত দিনও কত প্রোগ্রাম চলে যায়। কেন? এই পথ ছাড়া আর কোনো বিকল্প কোনো পথ নাই, ঠিক কিনা জোরে বল? এই জায়গার ভিতরে যারা আইসো, অমর নায়িকা কয়, ইয়া রাসূলুল্লাহ, তারা কারা? রহমাতুল্লাহ নবী জানায় দেন, এই জায়গার লোকেরা যারা বসছে 5 মিনিট, 5 ঘন্টা, 1 ঘন্টা কোরআনের আয়াত, হাদিসের আয়াত যেখানে বর্ণনা হয়, পড়া হয়, শোনা হয়, এই জায়গার সবাই হলো জান্নাতি মেহমান। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শুধু আমি 10,000 টাকা চাই। একটা যুবক, এই বাদশা মিয়া, বাদশা হুজুরকে কে কে মোহাব্বত করেন? উনি তো মোহাব্বতি মানুষ, আমার কাছে 3বার গেছে দাওয়াতের জন্য। আমার একটা মাহফিল ছিল চান্দিনা মাদায়া, আমি ওই মাহফিলটা আমি পালাইছি 14 তারিখে। এই মাহফিলটা আমি ওনার জন্য শুধু একমাত্র, আজকে আরেকটা জায়গায় দাওয়াত ছিল, আমি যাইতে পারি নাই, না করে দিছি। এখানে যদি মানুষ কম হয়, জবান তো জবান, মুনাফিকের জবান ঠিক থাকে না, সকালে একরকম, বিকেলে আরেক রকম, ঠিক কিনা জোরে বল?
ঠিক ঠিক।
আরে মুসলমান ইমানদার, কোরআন যেখানে পড়া হয়, কোরআন আওয়াজ তুমি শোনো, কোরআন তুমি পড়তে পারো না, কোরআন আওয়াজটা তুমি শোনো, দিলটা দিয়ে মনটা ভরে শোনো, দিলের ভিতরে আত্মার ভিতরে কোরআনটা আসা মাত্রই তোমার ঘরটা হবে কবর হবে চিরকাল জান্নাতের বাগান। শুধু একটা লোক আমি চাই, কে আছেন আপনারা? আপনাদের এলাকা যদি ওয়াজ মাহফিল হয় আমাকে দাওয়াত করবেন, বিনা পয়সা নিজের খরচে আমি আসবো। জিজ্ঞেস করেন, হুজুর কত লাগবে? আমি কই না, খুশি মেন না, আমাকে যাতায়াত দিবেন, কোনো আফসোস নেই, অসুবিধা নেই। এই যে 3 ঘন্টা সময় নষ্ট।